সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা?
ম্যাম ভালো আছি। ম্যাম আপনি কেমন আছেন?
ম্যাম ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ দিয়ে আজকের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করছি। আজকের পাঠ আমি এখন স্ক্রিনে শেয়ার করব, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা সবাই কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা, আজকের পাঠে
ম্যাম জি না, দেখতে পাচ্ছি না।
তাহলে তোমাদের বোধহয় নেটওয়ার্কের সমস্যা। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার আদর নিও, ভালোবাসা নিও, স্নেহ নিও।
ম্যাম স্ক্রিন তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে। সবাই দেখতে পাচ্ছ না?
হ্যাঁ ম্যাম।
ম্যাম এবার আপনার স্ক্রিন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নবম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। তৈশী, তুমি স্ক্রিনে দেখো, মনোযোগী হও ক্লাসে। ঈশা, তোমার ভিডিওটা খোলো। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি? গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি?
গত ক্লাসে আমরা শখের মৃৎশিল্প পাঠ 10 পড়েছি।
Thank you, thank you Anwesha. গত ক্লাসে আমরা পড়েছি শখের মৃৎশিল্প পাঠ 10। আচ্ছা, তোমরা কে কে গ্রামে থাকো বা গ্রামে গিয়েছো? হাত তোলো তো। কে কে গ্রামে থাকো বা গ্রামে গিয়েছো? তৈশী, তুমি আমার কথা শোনো। তুমি যে অন্যদিকে তাকিয়ে কথা বলছো বা অন্যদিকে তাকাচ্ছ, আমি কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমরা, হ্যাঁ, আচ্ছা, thank you, আমি হাত তুলেছো দেখতে পেয়েছি। আচ্ছা, গ্রামে কি কি পশু পাখির ডাক তোমরা শুনেছো? তৈশী বলো, গ্রামে কি কি পশু পাখির ডাক শোনো তুমি?
মোরগের ডাক, কাকের ডাক, তারপরে শিয়ালের ডাক, কুকুরের ডাক।
আচ্ছা আচ্ছা, পাখির ডাক আর কি কি পাখির ডাক শুনেছো?
আর কি কি পাখির ডাক শুনেছো তৈশী?
কোকিলের ডাক, দোয়েলের ডাক।
Thank you মা, thank you. আচ্ছা, তোমরা কে কে শহরে থাকো বা শহরে গিয়েছো? হাত তোলো। শহরে গিয়েছো হাত তোলো। শহরে কারা কারা গিয়েছো?
আমি শহরে থাকি।
আচ্ছা আচ্ছা, thank you. হাত নামাও। স্নেহা সাবিহা, তোমাদেরকে দেখতে পাচ্ছি না কেন? স্নেহা সাবিহা?
ম্যাম, আমাদের স্ক্রিনটা খোলা আছে। আমাদের স্ক্রিন তো খোলা। ম্যাম, ভিডিও খোলা আছে।
আচ্ছা, অন্বেষা বলো তো, তুমি শহরে কোন কোন পাখির ডাক শুনেছো?
আমি শহরে বিশেষ করে কাকের ডাক শুনেছি, তারপরে ভোরবেলা মোরগের ডাক শোনা যায়, তারপরে
শহরে তুমি মোরগের ডাক শুনতে পেয়েছো ভোরবেলা শহরে?
না, গ্রামে শোনা যায়।
হ্যাঁ, আমি শহরের কথা বলেছি যে শহরে তুমি কোন কোন পাখির ডাক বা কেমন শব্দ শুনেছো? কাকের ডাক ছাড়াও শহরে তুমি আর কি কি কেমন শব্দ শুনেছো?
দোয়েল, কোকিল, তারপরে ময়না।
দোয়েল কোকিলের ডাক তুমি শহরে শুনেছো? দোয়েল কোকিলের ডাক তুমি শহরেই শুনেছো? তুমি কি আমার প্রশ্ন বুঝতে পারছো না অন্বেষা? অন্বেষা, আমার কথা শুনতে পাচ্ছো?
হ্যাঁ ম্যাম, শোনা যাচ্ছে।
তুমি কি শহরেই দোয়েল কোকিল ময়না এগুলোর ডাক শুনেছো? উত্তর দাও আমার কথার। তোমার কথা তো শুনতে পাচ্ছি না, অডিও খোলো।
হ্যাঁ ম্যাম।
শহরে দোয়েল কোকিল ময়নার ডাক শোনা খুবই কষ্টসাধ্য ব্যাপার। আমি শহর এবং গ্রামে দুই জায়গাতেই গিয়েছি। আচ্ছা নামিরুল, তুমি শহরে কেমন শব্দ শুনেছো শহরে?
মিস, আমি শহরে অল টাইম বেশিরভাগই আমি গাড়ির হর্নের শব্দ পাই, পরে কাকের শব্দ পাই, তারপর ফেরিওয়ালার ডাকের শব্দ পাই।
হ্যাঁ, সুন্দর বলেছো, একটা কথা খুব সুন্দর বলেছো, বেশিরভাগ সময় তুমি হর্নের শব্দ শুনেছো। Thank you. নূর, তুমি শহরে কেমন শব্দ শুনেছো?
আমার বেশিরভাগই শহরের শব্দ শুনেছি ম্যাডাম হর্নের, কাকের।
হর্নের, হ্যাঁ হ্যাঁ, thank you. আচ্ছা, গ্রাম ও শহরের মধ্যে পাখির গান কোথায় বেশি শুনতে পাওয়া যায়?
গ্রামে।
ম্যাম গ্রামে।
হ্যাঁ, গ্রামে, গ্রামে। তোমরা সবাই আমি যে প্রশ্নগুলো করি এগুলো মনোযোগ দিয়ে শুনবে আগে, তারপর উত্তর দিবে। অন্বেষা কিন্তু আমার প্রশ্ন একটা মনোযোগ দিয়ে শুনেনি, যার জন্য উল্টো পাল্টা উত্তর দিয়েছে আজকে। শহরে আসলে তো আমরা যে শহরগুলোতে দেখি ওইগুলোতে এখন তো ওইভাবে গাছ নেই, যার জন্য পাখিও নেই। শহরে এই ময়না, কোয়েল, দোয়েল এদের ডাক শোনা খুবই বিরল ব্যাপার হয়ে গেছে এখন। আচ্ছা, গ্রাম এবং শহরের মধ্যে কোথাকার শব্দ বেশি ভালো লাগে বলো তো?
ম্যাডাম গ্রাম।
গ্রাম। আচ্ছা, তৈশী, তোমার কোথাকার শব্দ বেশি ভালো লাগে?
গ্রামের।
হ্যাঁ, অন্বেষা, তোমার কোথাকার শব্দ বেশি ভালো লাগে?
ম্যাম গ্রামের, কারণ ওখানে শব্দ অনেক কম আর শহরে শব্দ অনেক বেশি।
আচ্ছা, আচ্ছা, ঈশা, তোমার কোথাকার শব্দ বেশি ভালো লাগে?
ম্যাম আমার শহরের ডাকই বেশি ভালো লাগে।
শহরে কিসের ডাক ভালো লাগে?
ম্যাম পাখির।
শহরে কি পাখির ডাক ভালো লাগে তোমার?
ম্যাম চড়ুই পাখির ডাক।
শহরে তুমি চড়ুই পাখির ডাক শোনো?
জি ম্যাম, আমাদের বাসার এখানে আসে।
ও আচ্ছা, তাহলে হতেও পারে, হয়তো দুই একটা শুনতে পেয়েছো। আচ্ছা, হ্যাঁ দেখো, এই যে আমরা শব্দ, শহরের শব্দ এবং গ্রামের শব্দ সম্পর্কে কিছু না কিছু জানি। তো আজকে আমরা পড়ব শব্দদূষণ, লিখেছেন সুকুমার বড়ুয়া, পাঠ ১। আচ্ছা, এই যে সুকুমার বড়ুয়া, শব্দদূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া, এই কবি সুকুমার বড়ুয়া সম্পর্কে এখন আমরা জানবো। তোমরা একটু মনোযোগ দিয়ে স্ক্রিনে দেখো। সুকুমার বড়ুয়া বাংলাদেশের একজন প্রখ্যাত ছড়াকার। তিনি 1938 সালের 5 জানুয়ারি চট্টগ্রামের রাউজান থানার বিনাজুরি গ্রামে জন্মগ্রহণ করেন। তার রচিত কয়েকটি গ্রন্থ হচ্ছে পাগলা ঘোড়া, ভিজে বেড়াল, চন্দনা রঞ্জনার ছড়া, এলোপাথারি, নানা রঙের দিন, চিচিং ফাঁক প্রভৃতি। তিনি শিশু সাহিত্যে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন। তাহলে সুকুমার বড়ুয়া আসলে কি, প্রখ্যাত কি?
ছড়াকার।
প্রখ্যাত ছড়াকার।
সুকুমার বড়ুয়া কোন থানায় জন্ম, কোন থানার কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন?
চট্টগ্রামের রাউজান থানার বিনাজুরি গ্রামে জন্মগ্রহণ করেন।
চট্টগ্রাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার যে কোনো একটি গ্রন্থের নাম বলো তো।
ঘোড়া।
পাগলা ঘোড়া।
যে বেড়াল।
চিচিংফাক।
হ্যাঁ, তিনি কি পুরস্কার লাভ করেছেন?
শিশু সাহিত্যিক একাডেমি।
শিশু সাহিত্য বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন।
বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন।
হ্যাঁ, thank you. আচ্ছা, এবারে সবাই আমার বাংলা বইয়ের 41 নম্বর পৃষ্ঠা খুলে দেখাও আমাকে। Thank you. আচ্ছা, স্নেহা সাবিহা কি চলে গেছে, মানে ক্লাস থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে বোধহয়। আচ্ছা, আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে গরু ডাকে থেকে শব্দ দূষণ পর্যন্ত। গরু ডাকে থেকে শব্দ দূষণ পর্যন্ত। আচ্ছা, তার আগে তোমরা এই ছবিটি দেখো তো, তোমাদের বইয়েও এই ছবিটি আছে 41 নম্বর পৃষ্ঠায়, দেখো।
জি ম্যাম।
জি ম্যাম।
জি মিস।
আচ্ছা, ছবিতে কি কি দেখতে পাচ্ছ? একজন বলো, তৈশি বলো, উপরের ছবিটাতে কি দেখতে পাচ্ছ? প্রথমে কি দেখতে পাচ্ছ? প্রথমে
কবুতর, পাখি, মুরগি, তারপরে
মোরগ, মোরগ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
মোরগ।
অন্বেষা বলো তো নিচের ছবিটাতে কি দেখতে পাচ্ছ?
নিচের ছবিটায় দেখতে পাচ্ছি ফেরিওয়ালা
ছবিতে কি কি দেখতে পাচ্ছ শুধু সেটা বলো, তোমার শব্দ শোনা যাচ্ছে না তো বাবা।
শোনা যাচ্ছে না?
হ্যাঁ, এখন বলো।
ফেরিওয়ালা হাঁটছে আর জিনিসপত্র বিক্রি করছে। তারপরে হর্নের শব্দ, গাড়ির হর্নের শব্দ।
ওইখানে একটা কি পাখি? হর্নের ওখানে একটা পাখি দেখা যাচ্ছে, কি পাখি ওটা?
ওইটা কাক পাখি।
হ্যাঁ, আচ্ছা, এখানে ছবির মধ্যে কোনটা শহরের ছবি? নামিরুল বলো তো কোনটা শহরের ছবি?
মিস, পাখিটা হচ্ছে গ্রামের ছবি আর ফেরিওয়ালার ছবিটা হচ্ছে শহরের ছবি।
হ্যাঁ, thank you. আজ আমরা যে পাঠটি পড়ব এখানে আমাদের দেশের গ্রামে শহরের তুলনায় কতটা শান্তিপূর্ণ। নামিরুল তোমার অডিও বন্ধ করো। নামিরুল তোমার অডিও বন্ধ করো। আজ আমরা যে পাঠটি পড়ব এখানে আমাদের দেশের গ্রামে শহরের তুলনায় কতটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে তা দেখতে পাবো। আচ্ছা, এবারে আমি কবিতাটি পড়ে শোনাবো, তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে, মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। আমি আবার পড়ছি, আবার শোনো। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। শুনেছ তোমরা? কেমন লেগেছে?
হ্যাঁ ম্যাম, ভালো।
মিস খুব ভালো।
আচ্ছা, আমি আরেকবার পড়ে শোনাবো, আবারও মন দিয়ে শোনো বাবা। আমি দাড়ি কমা কোথায় কেমন বিরতি দিচ্ছি, শব্দগুলো কিভাবে উচ্চারণ করছি, কোন বাক্যটা কিভাবে বলছি একটু খেয়াল করো।
জগ না, ওই যে জলের জল না, জগে জল ফেলা আজকে আনবা না জল?
শব্দদূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। আচ্ছা, তোমরা মনোযোগ দিয়ে শুনেছ?
ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, এবারে এসো আজকের পাঠের একটা ভিডিও দেখি, মনোযোগ দিয়ে দেখবে এবং শুনবে।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল কোয়েল মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল কোয়েল মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলি পথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলি পথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুর ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ।
আচ্ছা, তোমরা মনোযোগ দিয়ে শুনেছো এতক্ষণ ভিডিওটা?
হ্যাঁ
জি
জি মিস।
ম্যাম।
ম্যাম,
কেমন লাগলো তোমাদের?
খুব ভালো লাগলো।
খুব ভালো।
আচ্ছা, অন্বেষা আমাকে পড়ে শোনাও তো এখন কবিতাটা।
শব্দদূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, বাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ।
খুব সুন্দর হয়েছে। তবে ওই বাক্যটা, ওই যে দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, তুমি যেভাবে বললে ওইভাবে বললে কিন্তু ছন্দ মিলবে না।
দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, এভাবে বলতে হবে, নইলে তো তুমি ছন্দে মেলাতে পারবে না। তাছাড়া খুবই সুন্দর হয়েছে মা। আচ্ছা, এবার তৈশি পড়ো তো।
শব্দদূষণ সুকুমার লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে ঝরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলির পথে ফেরিওয়ালা হাতে আর হাতে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরের জীবন জ্বালা শব্দ দূষণ।
আচ্ছা, সুন্দর হয়েছে তো ওই তৈশি। এই লাইনটা আবার বলো তো, ঘুম দেয়া মুশকিল হর্নের হাকে, বলো তো।
ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে।
হ্যাঁ, আরেকটা লাইনে তোমার সমস্যা হয়েছে, তুমি বলেছো গান শুনি ঘুঘু আর টুনটুনির, টুনটুনির না, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির, বলো তো।
গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
হ্যাঁ, thank you, সুন্দর হয়েছে। এবার নূর পড়ো তো বাবা।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডালে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে, শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলি পথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ।
বাহ, সুন্দর হয়েছে। নামিরুল পড়ো তো, নামিরুল।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। শহরের পাখিটা ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ।
Thank you. Isha কি আমাকে শুনতে পাচ্ছ? ঈশা, ঈশার বোধহয় সমস্যা হয়েছে। স্নেহা, স্নেহা, সাবিহা শুনতে পাচ্ছ?
সাবিহা? আচ্ছা, তোমরা আমার সাথে বলো তো, সব একটু কঠিন যে শব্দগুলো মনে হতে পারে আমার সাথে উচ্চারণ করো, বলো। শব্দ দূষণ,
শব্দ দূষণ,
শব্দ দূষণ,
টুনটুনিটির,
টুনটুনিটি,
টুনটুনিটির,
হর্নের হাঁকে,
হর্নের হাঁকে,
হরিণের হাঁকে,
স্কুল মাঠে।
স্কুল মাঠে।
স্কুল।
স্কুল মাঠে।
Thank you বাবা। আচ্ছা, তাহলে আজকে আমরা শব্দদূষণ কবিতাটি পড়েছি, কবি পরিচিতি জেনেছি, আমাদের দেশের গ্রামে শহরের তুলনায় কতটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে তা বুঝতে পেরেছি, তাই না? আমরা কিন্তু বুঝতে
জি মিস।
জি ম্যাম।
পেরেছি যে আসলে গ্রামেই শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে শহরের থেকে, কারণ শহরের শব্দগুলো বিরক্তিকর আর গ্রামের শব্দগুলো খুব মধুর।
জি ম্যাম।
তাহলে আমরা কি জেনেছি যে আমাদের দেশের গ্রামে শহরের তুলনায় শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে, বেশি শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে।
জি ম্যাম।
তাহলে এখন আমি তোমার বাড়ির কাজ দেখো, এই কবিতাটি বাড়িতে বারবার আবৃত্তি করবে এবং মুখস্থ করে খাতায় লিখবে। এই কবিতাটি বাড়িতে, মানে সম্পূর্ণ কবিতাটি বাড়িতে বারবার আবৃত্তি করবে এবং মুখস্থ করে খাতায় লিখবে। বুঝতে পেরেছো তোমরা?
জি মিস। মিস, এটা খাতায় লিখে কি গ্রুপে ছবি তুলে দিব?
জি ম্যাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার লিখে বাড়ি সুন্দর করে বানানগুলো আগে মুখস্থ করবে, দাড়ি কমা কোথায় কোনটা সেটা সুন্দর করে দেখবে, কোন লাইন কোথায় শেষ মনোযোগ দিয়ে দেখবে, সুন্দর করে আবৃত্তি করবে, মুখস্থ করবে, খাতায় লিখে আমাকে দেখাবে।
জি ম্যাম।
ঠিক আছে? তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।
মিস।